খুবই এক্সাইটিং একটা নিউজ আছে আপনাদের জন্য। আমার মনে হয় যে আপনারা সবাই কম বেশি জানেন, বর্তমান সময়ে কাউকে যদি বলা হয় যে ওয়ার্ল্ডের বেস্ট ক্যামেরা ফোন কোনটা, তাহলে অবশ্যই নাম আসবে Vivo X two hundred Ultra অথবা Pro। Vivo যেটা করছে, স্মার্টফোনের ক্যামেরাকে রিডিফাইন করছে দু হাজার চব্বিশ সালে এসে। তবে পঁচিশ সালে তাদের কিন্তু সেই এক্স টু হান্ড্রেড সিরিজের সাকসেসর লঞ্চ হতে যাচ্ছে আর মাত্র তিন মাস পরে। সো এই ফোনগুলো কিন্তু অলরেডি লিকস অ্যান্ড রিউমার আমরা দেখে ফেলছি, বেশ কিছু স্পেসিফিকেশন সামনে আসছে যেখানে ডিসপ্লে কেমন হবে, ডিজাইন কেমন হবে, ক্যামেরা কেমন হতে যাচ্ছে, ব্যাটারি কেমন হতে যাচ্ছে, সব বিস্তারিত জানা যাচ্ছে। সো সেইগুলো আজকে জানাবো। আমি শেখ মাসুদ জান আছি আপনাদের সাথে। আর যারা এক্সাইটেড ভিভো নিয়ে বা ভিভো ফোন ব্যবহার করতেছেন তারা একটু কমেন্ট করে জানাইতে পারেন। বাংলাদেশের মার্কেটে প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে Vivo X two hundred Pro এবং আলট্রা, এবং বিশেষ করে চাইনিজ কোম্পানি ফোনগুলোর রিসেল ভ্যালু কিন্তু অত ভালো ছিল না, বাট এবার Vivo X two hundred Pro কিন্তু ব্যাপক রিসেল ভ্যালু রয়েছে মার্কেটে, প্রিয়ন মার্কেটে ব্যাপক পরিমাণে বিক্রি হচ্ছে। তো সেই জায়গা থেকে ডেফিনেটলি ধারণা করা যাচ্ছে যে X three hundred series definitely going to be wild. So পরিবর্তন এক্স টু হান্ড্রেড থেকে এক্স থ্রি হান্ড্রেডে প্রথমত যেটা আসছে সেটা হলো ডিসপ্লে। আমরা এর আগের ফোনগুলোতে বিশেষ করে ফোর ডি কার্ভ ডিসপ্লে দেখছি, যে চারি সাইড থেকে কার্ভ করা। তবে ফাইনালি এক্স থ্রি হান্ড্রেড সিরিজে আমরা ফ্ল্যাট ডিসপ্লে দেখতে পাচ্ছি এবং আমার মনে হয় যে এরপর থেকে সবাই আসলে ফ্ল্যাট ফোনে শিফট হয়ে যাবে। সো ফাইনালি আমার মনে হয় সবাই অ্যাপেলের দিকে ঝুঁকতেছে বা অ্যাপেলের মতো হওয়ার চেষ্টা করতেছে। তবে এবার এক্স থ্রি হান্ড্রেড প্রোতে ডিসপ্লে সাইজ সামান্য একটু বিগার হবে, টু বি এক্সাক্ট ওখানে সিক্স পয়েন্ট এইট ইঞ্চির একটা ডিসপ্লে হবে এবং ডেফিনেটলি এই ডিসপ্লেটা এলটিপিও হবে এবং গতবার থেকে এবার আরো একটু বেটার ব্রাইটনেস নিয়ে আসবে, কালার নিয়ে আসবে, সেটা তো ভেরি নর্মাল। তবে ডিজাইনে আসলে কোনো পরিবর্তন আছে কিনা দেখেন, এক্স টু হান্ড্রেড এর ডিজাইনটা সাবজেক্টিভ ছিল, অনেকেই পছন্দ করছে, অনেকে করে নাই। বিশেষ করে ক্যামেরা বাম্পটা অনেক বিগার, আর যদি এক্স টু হান্ড্রেড আলট্রার কথা বলেন তাহলে ওই ক্যামেরা বাম্প ধরেই কিন্তু ফোন ধরে রাখা যায়। তবে থ্রি হান্ড্রেড সিরিজে এসে ডিজাইনে কোনো পরিবর্তন আসছে না, সেম ডিজাইন, তবে এবার ফোনটা জাস্ট ফ্ল্যাট হয়ে যাবে, ক্যামেরা বাম্পটা একই রকম থাকবে। তবে ক্যামেরা সেন্সরে আসলে কোনো পরিবর্তন আসছে কিনা সেটাই ছিল বড় কোশ্চেন। কারণ কি Vivo X two hundred series কিন্তু অলরেডি ক্যামেরাতে অনেক বেস্ট কোয়ালিটি তারা দেখিয়েছে এবং স্মার্টফোনের ফটোগ্রাফিকে তারা আসলে রিডিফাইন করছে। তো আপনারা সবাই কম বেশি জানেন যে একটা স্মার্টফোন যখন আসলে ফটোগ্রাফির এক্সপিরিয়েন্স বেস্ট করতে চায় সেটা কিন্তু সফটওয়্যারের সাথে হার্ডওয়্যারের একটা বেটার কমিউনিকেশন দরকার হয়। তো সেই কাজটা ভিভো কিন্তু তাদের এক্স টু হান্ড্রেড সিরিজ দিয়ে করে ফেলছে। তো সেই জায়গায় এক্স থ্রি হান্ড্রেড সিরিজে এসে তারা আসলে সেন্সর কোনো পরিবর্তন করতেছে না, ওই আগের সেন্সরটাকেই আরো নতুন করে আরো একটু বেটার ভাবে অপটিমাইজ করবে, যেহেতু নতুন প্রসেসর পাইতে যাচ্ছে। সো সেই প্রসেসর দিয়ে আরো একটু বেটার অপটিমাইজ করবে, সেটাই হতে যাচ্ছে। সো আগের মতোই ফিফটি মেগাপিক্সেলের Sony Lytia eight two eight সেন্সরটা থাকবে এবং আলট্রা ওয়াইড সেন্সর থাকবে ফিফটি মেগাপিক্সেলের এবং টু হান্ড্রেড মেগাপিক্সেলের সেই পেরিস্কোপ টেলিফটো লেন্স থাকবে, যেখানে লিজেন্ডারি এইটটি ফাইভ এবং ওয়ান থার্টি ফাইভ এর ফোকাল লেন্থে পোর্ট্রেট তোলা যাবে। এবং এইটাই কিন্তু মেইনলি রেভলিউশন নিয়ে আসছে স্মার্টফোন ইন্ডাস্ট্রিতে। সো ফটোগ্রাফিতে হার্ডওয়্যারগতভাবে চেঞ্জ আমরা দেখছি না এবং আমার কাছে মনে হয় যে এটা নর্মালি ছিল, কারণ একটা সেন্সর যখন তারা অপটিমাইজ করে ফেলছে ওইটাকে আরও এক দুই বছরের মধ্যে তারা আরও বেটার করতে পারবে। যদি নতুন সেন্সার নিয়ে আসে তাহলে আরও অপটিমাইজ করার ব্যাপার আছে, আরও বেশি টাইম লাগে। সো আমরা এই কারণেই কিন্তু বর্তমান সময় দেখি যে কোনো একটা স্মার্টফোন ইন্ডাস্ট্রি যখন একটা ফোন বানাচ্ছে অ্যাটলিস্ট দুই তিন বছর তারা ওই সেম ডিজাইনে স্ট্রিক্ট থাকতেছে, কারণ কি হার্ডওয়্যারের সাথে সাথে সফটওয়্যারটা অপটিমাইজ করা ভীষণ গুরুত্বপূর্ণ এবং একটা নতুন হার্ডওয়্যারকে আসলে অপটিমাইজ করতে গেলে মিনিমাম এক দুই বছর লাগে। সো নতুন একটা ডিজাইন নিয়ে কাজ করতে গেলে বা হার্ডওয়্যার নিয়ে কাজ করতে গেলে তাদের কিন্তু সেই এক দুই বছর আগে থেকেই প্রস্তুতি নিতে হয়। সো আমার মনে হয় যে Vivo X two hundred সিরিজে তারা যা করছে সেখানে নতুন করে হার্ডওয়্যারের দরকার ছিল না, তো সেই কাজটা হচ্ছে। তবে এখানে প্রসেসর আমরা পাবো dimensity nine five double zero. তবে আরেকটা আপগ্রেড আমরা দেখতে পারবো ব্যাটারির ক্ষেত্রে, সেভেন থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি দেখতে পারছি। ডেফিনেটলি এটা সিলিকন কার্বন হবে, সেটা লিটারেলি একটা পাওয়ার ব্যাংক নিয়ে আপনি ঘুরবেন। তবে এছাড়া সিগনিফিক্যান্ট কোনো আপডেট না আসলেও আরেকটা গুরুত্বপূর্ণ আপডেট ক্যামেরা সেগমেন্টে আসবে, সেটা হলো তাদের যে জাইসের কোটিং ছিল গ্লাসের সেটা আরো একটু ইমপ্রুভ হতে যাচ্ছে। এই ইমপ্রুভমেন্টটার দরকার ছিল, বিশেষ করে লাইট ফ্লেয়ারগুলো বিভিন্ন সোর্স থেকে লাইট আসলে ওই রিফ্লেকশনটা আসলে মেনটেন করতে গেলে অনেক সময় সফটওয়্যার প্রসেস করে কিছু কিছু জায়গায় আর্টিফ্যাক্ট বানিয়ে ফেলে, একটু আনন্যাচারাল করে ফেলে। সো সেই জায়গাটা আমার মনে হয় যে আর একটু বেটার হবে এবং যে বিগার ক্যামেরা বাম্পটা রয়েছে সেটার পরে আর একটু বেটার গ্লাস তারা ব্যবহার করবে, আরো একটু বেটার অ্যান্টি রিফ্লেকটিভ কোটিং থাকবে। সো আমার কাছে মনে হয় যে Vivo X two hundred series থেকে থ্রি হান্ড্রেড সিরিজে আমরা হার্ডওয়্যারগতভাবে তেমন ইমপ্রুভমেন্ট বা কোনো পরিবর্তন না পাইলেও এখানে সফটওয়্যার ম্যাজিকটা দেখতে পারবো, ক্যামেরার ম্যাজিক তো ডেফিনেটলি রয়েছে। তবে I hope Vivo তাদের এই থ্রি হান্ড্রেড সিরিজ থেকে যদি পাঁচ থেকে ছয় বছরের সফটওয়্যার আপগ্রেড দিতে পারে, মেজর ওএস আপগ্রেড বা সেভেন ইয়ার্স দিতে পারে, তাহলে বেটার হবে। তাহলে অ্যাটলিস্ট অন্যান্য যেসব ফ্ল্যাগশিপ কোম্পানি আছে টপ এন্ডের, তাদের সাথে আসলে হাড্ডাহাড্ডি লড়াই দিতে পারবে, because তারা কিন্তু সফটওয়্যার সাপোর্টের দিক থেকে অন্যান্য জায়গা থেকে পিছিয়ে আছে। তবে আপনার কি মনে হয় Vivo X three hundred series আসলে কেমন হতে যাচ্ছে? ভিভো কি আসলে স্যামসাং অ্যাপেলকে টক্কর দিতে পারবে? যদিও এখন আমরা দেখতেছি টু হান্ড্রেড সিরিজ অনেক বেটার ফটোগ্রাফিতে, বাট এটা নিয়ে কিন্তু অনেকেরই অনেক ধরনের ভিন্ন মতামত আছে, কারণ অনেকেই বলতেছে ফোন শুধুমাত্র ফটোগ্রাফির জন্য কিনি না, আবার অনেকে ভিভোর যে এক্সট্রিম প্রসেসিং, লাইক ফেসটাকে স্মুথ করে ফেলা, সাদা করে ফেলা, সেই ব্যাপারটা কিন্তু অনেকে পছন্দ করে না, অনেকে ন্যাচারাল পছন্দ করে, অনেকে সাটল এডিটিং পছন্দ করে, যেমনটা স্যামসাং এ পেয়ে থাকি। সো অবশ্যই আপনার মতামত জানাইতে পারেন। আর চাইনিজ কোম্পানি হিসেবে ভিভো, হুয়াওয়ে, অনর বা অন্যান্য ব্র্যান্ডগুলো আসলে কেমন করতেছে সে ব্যাপারে আপনার মতামত কি, বা দু হাজার পঁচিশ সাল বা ছাব্বিশ সালে আসলে অ্যাপেল স্যামসাং এর রাজত্ব হারাতে যাচ্ছে কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।